এটা কি হলো?
এই, একটু সরে যাও।
আমরা মানপত্রের মাধ্যমে যে বিশেষ অতিথি এসছেন, তারা যে সামাজিক কাজ করে, দিনরাত পরিশ্রম করে সাধারণ মানুষকে পরিষেবা দেয়, সেই জন্য আমরা এই ছোট্ট একটা সম্মান আমাদের সমিতির তরফ থেকে। তাকে বরণ করে নেবেন আমাদের পীরজাদা নিয়াজ মঈন চিশতি মহাশয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা আমাদের এই বাংলা ইসলামিক গজল লেখক সমিতি আমাদের আগামী অনুষ্ঠান, আমরা কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে একটা সংবর্ধনা দেব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর। তারপর আমাদের অনুষ্ঠান আছে রক্তদান শিবির বা শীতকালে আমাদের কম্বল বিতরণ ইত্যাদি সামাজিক কাজ আমাদের এই সংগঠনের মাধ্যমে হয়ে থাকবে। এই মুহূর্তে আমি 139 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জনাব মুস্তাক আহমেদ সাহেবকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।